আপনার শৈশব কৈশোর বেড়ে ওঠাটা কিভাবে হয়েছিল, কোথায়?
আমি আলহামদুলিল্লাহ, আমি গ্রামের ছেলে। আমার বাবা একজন সাধারণ কৃষক ছিলেন। গ্রামের মক্তবে প্রথমে আমার পড়ালেখা শুরু, এরপরে প্রাইমারি স্কুল পাশেই ছিল, বাড়ির সাথে লাগোয়া। প্রাইমারি শেষ করে আমার বাড়ি থেকে 2.75 মাইল দূরে বরমচাল হাই স্কুলে আমার মাধ্যমিক শিক্ষা লাভ। তো এই সময়ের একটা স্মৃতি, খুব তাজা স্মৃতি। আমরা সবাই জানি যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে রক্ষী বাহিনী নামে একটা বাহিনী ছিল। সেই বাহিনী যখন তখন যার তার উপরে তাদের ইচ্ছা মতো অপারেশন চালাতো। তারা আমাদের গ্রামে এসেছে একটা অপারেশন করার জন্য, এরকম এটা একেবারেই আমার জানা ছিল না। তো একটা বাড়িতে তারা ঢুকেছে, সেই বাড়ির পাশেই ছিল আমাদের একটা বাগান বাড়ি। আমি সেখান থেকে কাঁঠাল বা এরকম কিছু ফলমূল আনতে গিয়েছি। তো ওইটা আমাদের কাজের সহযোগী যিনি পরিবারের, তার হাতে দিয়ে আমি একটা দা হাতে নিয়ে যাচ্ছি। আমি তখন এসএসসি পরীক্ষার্থী, সামনে 2.5 মাস বাকি। তো হঠাৎ করে রক্ষী বাহিনীর দিকে আমার নজর পড়ছে, আমি তো একটু হতচকিত হয়ে গেছি। ওরা আমাকে ডাক দিছে একটু অ্যারোগেন্টলি। এটা আবার আমার কিশোর মনে একটু মোচড় দিছে যে এইরকম আমাকে ডাকবে কেন। তারপরেও গেছি, ওদের ডাক তো শুনতে হবে। তো ওরা কিছু একটা বলছে, আমি সরি বলছি যে আমি অপারগ, আর কোনো কিছুই নেই। সাথে সাথে আমার উপরে শুরু হয়ে গেছে। আমি প্রথমে 3-4টা চাবুকের খবর আমার আছে, আমি বুঝছি যে আমার গায়ে চাবুক লাগতেছে, ব্যথা লাগতেছে। এরপরে আমি পড়ে গেছি এবং বেহুশ হয়ে গেছি, আমি আর জানি না। কত সময় পরে আমার হুঁশ ফিরেছে, তখন তো আমার হাতে ঘড়ি নেই, আমি বলতেও পারবো না। আমি আমাকে রক্তাক্ত অবস্থায় দেখি এবং মাটিতে পড়া অবস্থায় দেখি। ইতিমধ্যে আরেকটা দৃশ্য শুরু হয়ে যায়, গ্রামের মানুষের মধ্যে জানাজানি হয়ে যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। গ্রামের মানুষ চতুর্দিক থেকে দেশি অস্ত্রমস্ত্র নিয়ে ওদেরকে ঘেরাও করে ফেলছে। কয়েকশো মানুষ, ওরা ছিল সংখ্যায় বোধহয় 11 জন বা 10 জন। এক পর্যায়ে ওরা চাইছিল যে ফায়ার টায়ার করবে, কিন্তু এত মানুষ দেখে তারা বোধহয় আর সাহস করে নাই। শেষ পর্যন্ত আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকা হলো, উনি আসলেন। তখন তো আর আমাদের এখন যেভাবে হাতে হাতে মোবাইল সেই যুগ ছিল না। আর একটা ইউনিয়ন হেডকোয়ার্টার বা গ্রামে তখনকার টেলিগ্রাম সিস্টেমও নাই। তখন লোক পাঠানো হয়েছে আমাদের বাড়ি থেকে 9.5 মাইল দূরে কুলাউড়া থানায়। কুলাউড়া থানায় লোক পাঠানোর পরে ওখান থেকে রক্ষী বাহিনীর থানা ইনচার্জকে তখন লিডার বলতো তারা, আমার যদ্দূর স্মরণ হয়, সে তার আরও কিছু ফোর্স নিয়ে আমাদের গ্রামে আসে, এসে সব বিবরণ শুনে, শোনার পরে খুব ড্রাস্টিক অ্যাকশন নেয়, ওদের সব পোশাক টোশাক খুলে ফেলে, শুধু জাঙ্গি আর গেঞ্জি দিয়ে মার্চ করে ওদেরকে নিয়েছে। তারপরে কি হয়েছে আমরা আর খবর জানি না, ওদের ব্যাপারে কোনো বিভাগীয় পদক্ষেপ তারা নিয়েছে কিনা জানি না। আমি বলেছি যে মাত্র 2.5 মাস আমার এসএসসি পরীক্ষার বাকি, আমি আসলে বিছনায় পড়েই যাই। এই অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়ি এবং লেখাপড়া করার কোনো এনার্জি আমি পাইনি। যাই হোক, সবাই আমাকে সাহস দিয়েছে, উৎসাহ দিয়েছে, আমি তাদের কাছে ঋণী, আত্মীয় স্বজন, পরিবেশী সবাই। শেষ পর্যন্ত কোনো সুরত গিয়ে আমি এসএসসির হলে বসতে পারছিলাম। এই অবস্থায় রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে। তো সেই রক্ষী বাহিনীর যখন পতন হলো, অর্থাৎ ওই সরকারের পতন হলো, তখনই আমি ওই ব্যথাটা ভুলে যাই। এর আগ পর্যন্ত ওই ব্যথা আমাকে কিন্তু সঙ্গ দিয়ে চলছিল, মানসিকভাবে খুব কষ্ট পেয়েছে। এরকম আরও ছোটোখাটো অনেক স্মৃতি আছে, সব বলার দরকার নাই। তো তখন একটা বিচারহীনতার সংস্কৃতি ছিল। এই বাহিনী সরকারের ইশারায় যাকে যখন যেভাবে ইচ্ছা তারা শায়েস্তা করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আমার মা বাবার দোয়া যে আমি তো বেঁচে গেছি, অনেকে তো এই চাবুকের নিচ থেকে বেঁচে আসেনি। মাঝে মাঝে সেই রক্ষী বাহিনী এখন আবার দেশে ছিল কিনা ভাবতাম এই কিছুদিন আগে, যারা মানুষের উপরে এরকম জ্বালা যন্ত্রণা করেছে।